সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, বাংলাদেশ সেন্টার ফর রিহ্যাবিলিটেশনে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে আছি। আজ আপনাদের মাঝে একটি ব্যায়াম নিয়ে এসেছি, external rotation of the hips. চলুন দর্শকবৃন্দ, ব্যায়ামটি কিভাবে করা হয় আপনাদেরকে শিখিয়ে দিই। আমরা এভাবে চিত হয়ে শুয়ে থাকবো এবং আমাদের দুই পা দেয়ালের দিকে এরকমভাবে তুলে রাখব। এরপর আমরা আমাদের দুই পায়ের পাতাকে বাহিরের দিকে এরকমভাবে ধরে এরকমভাবে করব এবং আমাদের নিতম্বর মাংসপেশিকে শক্ত করে ধরে রাখব। এরকম অবস্থায় কিছুক্ষণ ধরে রাখো, তারপর পূর্ব অবস্থায় ফিরে আসো। এরকমভাবে পূর্ব অবস্থায় আবার ফিরে আসো। আশা করি আপনারা ব্যায়ামটি শিখতে পেরেছেন এবং আপনাদের উপকারে আসবে এই কামনায়। আল্লাহ হাফেজ।